Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো আজকে আমরা দুটি মামলার বহু গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার আপডেট এবং OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। আগামী সাতই জানুয়ারি এই দুটি মামলার সুপ্রিম শুনানি হতে চলেছে, মানে ঠিক আর একদিনের পরেই কিন্তু এই মামলাটির শুনানি আমরা শুনতে পাবো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে এবং সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে যথারীতি আলাদা আলাদা জাস্টিসের মুখ থেকে। তো শুনানি কাদের পক্ষে আসতে পারে বা এই দুটি মামলাকে কেন্দ্র করে কোন দিকে কিন্তু শুনানিটা যেতে পারে তার আমরা একটু হলে জিস্ট বা হিন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তার জন্য তোমরা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, কোনো কোনো রকম কোনো অংশে স্কিপ না করে। প্রথমে আমরা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার উপর বিস্তারিত আপডেট তুলে ধরব। আগের দিনের ভিডিওটিতে আমি কিন্তু এই SSC এবং OBC সার্টিফিকেটের যে কোজ লিস্ট, মানে আমাদের এই দুই বহু প্রতীক্ষিত মামলাটি কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। তো আজকে আমাদের এই বহু গুরুত্বপূর্ণ মামলা যেটা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত এবং এই মামলাটি প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীকে কেন্দ্র করে কিন্তু হয়েছে বা সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল। তো এই যে মামলা SSC দু হাজার ষোলো সালের প্যানেল, যেটাতে প্রায় একজ্যাক্ট বলা যেতে পারে, মানে অ্যাকিউরেট একটা সংখ্যা যদি আমরা তুলে ধরতে পারি সেটা যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের কিন্তু ভবিষ্যৎ নির্ধারিত হতে চলেছে সাতই জানুয়ারি, কারণ ওই দিনই কিন্তু সুপ্রিম শুনানি হওয়ার সম্ভাবনা আছে, মানে হবেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা বা চান্সেস রয়েছে। এবারে তোমাদেরকে বলে দিই, এই মামলাকে কেন্দ্র করে আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এখানে রয়েছে চারটা ক্যাটাগরি। এক হচ্ছে নবম, দুই হচ্ছে নবম থেকে দশম, দুই নম্বর হচ্ছে একাদশ দ্বাদশ, তিন নম্বর হচ্ছে গ্রুপ সি এবং চার নম্বর হচ্ছে গ্রুপ ডি। এবং এই মামলাকে কেন্দ্র করে নোডাল কাউন্সিল যেটা পাঁচটা গ্রুপ মিলে ক্রিয়েট হয়েছে আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে। এবং রীতিমতো আমরা কিন্তু শুনতে পেয়েছি যে হিয়ারিংগুলো হয়েছিল, যে শুনানিগুলো হয়েছিল পূর্বতন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চ থেকে আবার আমাদের যে নতুন সিজিআই হয়েছেন সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চেও এই মামলাটি কিন্তু যথারীতিভাবে উঠেছে। এবং গত উনিশে ডিসেম্বর এই মামলাকে কেন্দ্র করে একটা বিশেষ শুনানি কিন্তু দিয়েছিলেন সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের যে প্রধান জাস্টিস আমাদের যে সিজিআই সঞ্জীব খান্না মহাশয়। তিনি এই মামলা দুটিকে দুটো পার্সপেক্টিভে বা দুটো প্রেক্ষাপটকে কেন্দ্র করে এই মামলার শুনানি বা সুপ্রিম শুনানি দেবেন বলেছিলেন। তো প্রথম যে মামলাটি, মানে এই যে মামলাটি প্রথম যে ম্যাটারটি হচ্ছে সেটা হচ্ছে এক, ওনাদেরকে পুরোপুরি প্যানেল ক্যান্সেল করতে হবে, নাহলে দ্বিতীয়ত হচ্ছে দু নম্বর যে পার্সপেক্টিভটা যে দিকটা ছিল সেটা হচ্ছে সেগ্রিগেশন করা। তোমরা অনেকেই বলছো আমাদের কমেন্ট সেকশানে, আমিও দেখেছি যে এই প্যানেলটিকে ক্যান্সেল করে দেওয়া হোক। আমার মতানুযায়ী যে এই প্যানেলটাকে ক্যান্সেল করাটা হয়তো সুপ্রিম কোর্টেরও উচিত হবে না, বা সুপ্রিম কোর্টের যে জাস্টিস রয়েছেন তারাও করবেন না। প্রথমত এর কারণটা হচ্ছে এই যে প্যানেল, যে দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে ভবিষ্যৎ নির্ধারণ করা রয়েছে বলা যেতে পারে। তো প্রথমত এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন বা যাকে আমরা বলছি এখন প্রায় ছাব্বিশ হাজার, এই ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর ক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু অযোগ্য নয়। কারণ আমরা সিবিআই রিপোর্টে কিন্তু দেখতে পেয়েছিলাম এই ছাব্বিশ হাজার বা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে প্রায় বলা যেতে গেলে আট থেকে ন হাজার ক্যান্ডিডেট কিন্তু অযোগ্য। তো এবারই আমাদের সুপ্রিম কোর্টের জাস্টিস দ্বয়ের বা বিচারপতি দ্বয়ের যে কাজ থাকবে, প্রথমত ওনারা প্রথম দিকটা যেটা দেখবেন সেটা হচ্ছে এই প্যানেলটাকে সেগ্রিগেশন করা যায় কেন কিনা। কারণ সেগ্রিগেশন করাটা অসম্ভবের কিছু নেই, সম্ভব। কারণ যেহেতু তিনটি হার্ড ডিস্ক কিন্তু উদ্ধার করা রয়েছে বা উদ্ধার করা হয়েছে সিবিআইদের দ্বারা, যারা নাইসা কমিউনিকেশান যে ডাটা স্ক্যানটিক দিয়ে যে ওএমআর সিটগুলো চেক করিয়েছিল তার কিন্তু হার্ড ডিস্ক কিন্তু সিবিআইয়ের তরফ থেকে কিন্তু পাওয়া গেছে এবং সেই তিনটা হার্ড ডিস্ক থেকে কিন্তু আমরা প্রত্যেকটা ওএমআরের যে মিরর ইমেজ যে ক্রিয়েট হয়েছে সেই মিরর ইমেজের কিন্তু হ্যাশ ভ্যালু ডিটারমাইন করে কিন্তু আমরা এই প্যানেলতে প্যানেলের কিছু হলেও আমরা সেগ্রিগেশন করতে পারি। তো যদি সেক্ষেত্রে দাঁড়িয়ে সেগ্রিগেশন করাটাও পুরোপুরিভাবে সম্ভবপর হচ্ছে না, তখন কিন্তু বিচারপতিরা হয়তো বাধ্য থাকতে পারেন যদি কোনো রকম প্রুফ না দিতে পারে অপোজিশন দল, মানে রেসপন্ডেন্ট যারা রয়েছে, তো তাদের যারা যদি সঠিকভাবে কিন্তু তথ্য প্রদান না করতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে পুরো প্যানেল বাতিল যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্টেজ রয়েছে। তো আশা করছি সাতই জানুয়ারি এই মামলাটিকে কেন্দ্র করে কোনোরকমভাবে কিন্তু ফাইনাল হিয়ারিং হবে না, আমার যতটুকু মন বলছে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, সাতই জানুয়ারি আমরা কিন্তু ঠিক সাড়ে দশটা থেকে এই মামলাকে পরিপ্রেক্ষিত বা এই মামলার প্রেক্ষাপটে আমরা কিন্তু লাইভ ব্রডকাস্টিং করাবো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে। তোমরা প্রত্যেকেই কিন্তু সেই লাইভ ব্রডকাস্টিংয়ে লাইক করো, শেয়ার করো এবং নিজ নিজ মন্তব্য ওই দিনই কিন্তু ওখানেই কিন্তু শেয়ার করো। আর তোমাদেরকে বলে দিই, এই মামলার সম্পর্কে আর সেরকম কিছু বলার নেই, কারণ আমরা ভবিষ্যৎ বলতে ততটা পারবো না এই কারণেই। কারণ হচ্ছে আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি কোন দিকে মন নেবে সেটা আমরা কেউই জানি না, কারণ দুটো প্রেক্ষাপটের মধ্যে কোন প্রেক্ষাপটটাকে সঠিক হবে, কোনটা কী হবে, এর আগে কিন্তু আমরা প্রচুর ভিডিও দিয়েছি বা প্রচুর আপডেট তুলে ধরেছি, বিভিন্ন অ্যাডভোকেটগণদের, বিভিন্ন বরিষ্ঠ অ্যাডভোকেটদের ভিডিও কিন্তু আমরা তুলে ধরেছি। তো সেক্ষেত্রে আমাদের শুধু সময়ের অপেক্ষা করতে হবে, কারণ সময়ের অপেক্ষা ছাড়া আর কিছুই নয়। তো এরপরে আমরা চলে আসবো OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই মামলাটি আলটিমেটলি সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে যথারীতিভাবে তার সিরিয়াল নাম্বারের লিস্টেড রয়েছে, তো সেটা আমরা ভিডিও আকারে জানিয়েছিলাম। তো আজকে আমরা জানার চেষ্টা করবো এই মামলাটি কি আদৌ সুপ্রিম কোর্টে, মানে মিনস এই OBC সার্টিফিকেট মামলাটি কি আদৌ সুপ্রিম কোর্টে উঠবে ওই দিনে, তো সেটাও আমরা জানার চেষ্টা করে নেব। পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যে এই OBC সার্টিফিকেট বাতিল মামলা, যেটাকে কেন্দ্র করে এখন আমাদের রাজ্যের সর্বত্র অর্থাৎ বিভিন্ন ইনস্টিটিউশনে অ্যাডমিশন স্টপ রয়েছে বা স্টে করে রাখা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে রিক্রুটমেন্ট সেগুলোও কিন্তু আটক করে রাখা রয়েছে, যেগুলো ইন্টারভিউ হয়ে গেছে কিন্তু রিক্রুটমেন্ট আলটিমেটলি হচ্ছে না দেখতে গেলে।
তো এর সর্বশেষ বা মূলত এর বিশেষ কারণ হচ্ছে OBC সার্টিফিকেট মামলা। এই OBC সার্টিফিকেট বা কাস্ট ক্রেডিটের যে মামলা, এই মামলাকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্যে কিন্তু কোনোরকমভাবে রিক্রুটমেন্ট, কোনোরকমভাবে অ্যাডমিশন কোনো কিছুই কিন্তু হচ্ছে না, সব কিছুই কিন্তু বহাল হিসেবে রয়েছে। তো এই মামলাটিও কিন্তু সেম এজ SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মতনই কিন্তু সাতই জানুয়ারি দিন লিস্টেড রয়েছে কোর্টরুম নাম্বার টুতে Honourable Mister Justice B R Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন জর্জ মাইসের মাসিসের লিস্টে বা মাসিসের রুমে। তো এমতো অবস্থায় দেখা গেলে এই মামলাটির কিন্তু যে আগামী শুনানি ওই দিনই রয়েছে এবং গত যে শুনানি হয়েছিল যেটা হচ্ছে নয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশে, মানে গত বছর এই শুনানিটা হয়েছিল এবং এই শুনানির পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছিলাম যে জাস্টিস বি আর গাভাই স্যার ছিলেন এবং ওনার সঙ্গে অন্য একজন জাস্টিস ছিলেন। তো এবারই যে জাস্টিস রয়েছেন উনি কিন্তু চেঞ্জ হয়েছেন, তো সেক্ষেত্রে একটু মামলাটা এদিক সেদিক হলেও হতে পারে। যদিও আমাদের এই মামলাটি ফার্স্ট টেন ম্যাটার্সের মধ্যে রয়েছে, মানে কোজ লিস্ট নাম্বার সেভেনে রয়েছে, কোর্ট নাম্বার টুয়ে। তো ওই দিনই আমরা দেখতে পাবো যে এই মামলাটির আলটিমেট শুনানি কী হচ্ছে। অ্যাকচুয়ালি নয়ই ডিসেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টু এর অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যার কিন্তু একটি অন্যতম একটা কথা বলেছিলেন এবং এই মামলাটিকে প্রমিসও করেছিলেন তিনি কপিল সিব্বল মহাশয়ের কাছে যে আমরা এই মামলাটিকে ফার্স্ট আইটেমের মধ্যে রাখবো এবং এই মামলাটির ওই দিনই ফাইনাল হিয়ারিং আমরা শুনিয়ে দেওয়ার চেষ্টা করব বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অলরেডি আমরা গত নয়ই ডিসেম্বরের যে অর্ডার তার কিন্তু আমরা ইন ডিটেলসে তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছি, করেও ছিলাম এবং তাছাড়া এই নয়ই ডিসেম্বরের যে অর্ডার কপিতে কী কী বলা রয়েছে সেটাও আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম ইন ডিটেলসে। তো যদি আমার যদি আমরা এই মামলাটির সঙ্গে একটু যদি ইয়ে করে দেখি যে এই মামলাটির কি আলাদা রকম কোনো কিছু কেভিয়েট ফাইল কোনো কিছু কি হয়েছে, তাহলে আমরা দেখতে পাবো, তোমরা দেখতে পাচ্ছ টোটাল আমাদের চারখানা কিন্তু কেভিয়েট ফাইল রয়েছে। এই চারখানা কেভিয়েট ফাইল যদি আমরা দেখি, এখানে টোটাল চারখানা তোমরা দেখতে পাবে one two three and four, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং caveat number, receiving date, status. আর দেখো এই চারখানে কিন্তু সবগুলো কিন্তু অ্যাক্টিভ অবস্থায় রয়েছে, কোনোগুলো কিন্তু যে অ্যাক্টিভ নেই এরকম নয়। এবং কেভিয়েটার এবং কেভিয়েটি যেটা দেওয়া রয়েছে, তাছাড়া from court, state or bench, case number, judgement date, advocate linked with case and date তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথম যেটা রয়েছে অ্যাক্টিভ অবস্থায়, যেটা হচ্ছে one double zero four six hyphen two zero two four একত্রিশ সাত দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। কেভিয়েটর হচ্ছে Debjyoti Ghosh versus State of West Bengal এবং from Supreme Court or state bench, High Court West Bengal, High Court at West Bengal, sorry Kolkata. এর যে জাজমেন্ট ডেট এবং জাজমেন্ট কেস নাম্বার দেওয়া রয়েছে W P O hyphen sixty two zero one one বাইশ পাঁচ দু হাজার চব্বিশ এবং অ্যাডভোকেট হচ্ছে বিশাল অরুণ মিশ্রা, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু একের পর এক কিন্তু এই মামলাকে কেন্দ্র করে কিন্তু এর কেভিয়েট ফাইল রয়েছে টোটাল চারখানা। এবং এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ যে এই মামলাটি যদি আমরা কেস ডিটেলসে যাই ইতি মানে এমতো অবস্থায়, তাহলে আমরা দেখতে পাবো এখানে কারা কারা রয়েছে পিটিশনার হিসেবে। তোমাদেরকে দেখিয়ে দিই যে পিটিশনার হিসেবে রয়েছে যারা যারা the State of West Bengal, West Bengal Commission for Backward Class, Sheikh Nurul Haque, the West Bengal Schedule Caste, Schedule Tribes and Other Backward Classes Development and Finance Corporation. এবার রেসপন্ডেন্ট যারা যারা রয়েছে তারা হচ্ছে Amal Chandra Das, West Bengal Commission for Backward Class, National Commission for Backward Classes, Mister Nilmadhab Karmakar, Atmadeep, Purabi Das Nisha আর সুধাংশু আর সুধাংশু বিশ্বাস, দেখতে পাচ্ছ। এবারে যে পিটিশনার রয়েছে, পিটিশনারদের যে অ্যাডভোকেট রয়েছে, এবারে আস্থা শর্মা, রেসপন্ডেন্টের অ্যাডভোকেট রয়েছে রয়েছে কুণাল চ্যাটার্জি, ঈশা আগরওয়াল, বিশা চন্দ্র শুক্লা, বিশাল অরুণ মিশ্রা, সিদ্ধেশ সিরিজ কাটওয়াল অ্যান্ড বিশাখা মূর্তি এবং ইন্টারভ্যানার যে অ্যাডভোকেট রয়েছে তেজস্বী কুমার প্রধান আর সঞ্চিতা আইন, দেখতে পাচ্ছ। তো এমতো অবস্থায় অনেকে তোমরা কমেন্ট করছো এই মামলাটি আগামী সাতই জানুয়ারির দিন কিন্তু কোনোরকমভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে উঠবে না। দেখো, যেহেতু বিচারপতি বি আর গাভাই স্যার তিনি কিন্তু প্রমিস করেছিলেন নয় ডিসেম্বরের দিন এই মামলাটি পুরো লাস্টের দিকে শুনানি হয়েছিল, আমরা দেখতেও পেয়েছিলাম, সেরকম বিশেষ কিছু শুনানি হয়নি। তো যে শুনানি হয়েছিল সেই শুনানির পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু ওটাই বলেছিলেন যে আমরা নয় ডিসেম্বরের সরি সাতই জানুয়ারির দিন কিন্তু আমরা এই মামলাটির একটা ফাইনাল ডিসিশন বা ফাইনাল একটা হিয়ারিং করাবো। তো তোমরা যারা ভাবছো যে এই OBC সচিবের বাতিল মামলাটি হবে না, সেটা তোমরা প্রত্যেকেই দেখতে পাবে হবে কি হবে না, তার জন্য আমরা কোনোরকমভাবে ভবিষ্যৎবাণী করতে চাইছিও না এবং করছিও না। তো ওই দিনই জাস্ট দেখতে পাও, আর কিছুটা ঘন্টা জাস্ট অতিবাহিত হলে কিন্তু আমাদের চ্যানেলে আমরা এই মামলাকে কেন্দ্র করেও একটা সেপারেট ব্রডকাস্টিং, লাইভ ব্রডকাস্টিং করানো হচ্ছে বা করাচ্ছি আমরা। তো তোমরা প্রত্যেকেই এই মামলাটির সঙ্গে যারা যারা জড়িত রয়েছো, তো তারা প্রত্যেকেই এই মামলাটি দেখতে থাকো, এই মামলাটি লাইভ ব্রডকাস্টিং সরাসরি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টু থেকে দেখতে থাকো এবং প্রচুর পরিমাণে লাইক করো আর নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও এই লাইভ স্ট্রিমিংটাকে এবং প্রচুর পরিমাণে তোমরা কমেন্ট সেকশানে মন্তব্য করতে থাকো। তো আশা করি এই দুটি মামলা কবে কি উঠতে চলেছে এবং কার প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই লাইক করে দিও, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.